বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় Tripura পুলিশ সপ্তাহ কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার সকালে হল বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে ট্রাফিক অ্যাওয়ারনেস, দুর্ঘটনা নিয়ন্ত্রণ রোধ করা, সড়কে চলাচলে সচেতন করা, ট্রাফিক পুলিশের কর্তব্য পালন, বর্তমান যুগে যুবকদের প্রতিনিয়ত হেলমেট পরিধান করে বাইক চলাচল করা ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর সচেতন করার লক্ষ্যে বিশালগড়ের বিভিন্ন এলাকায় অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয়। প্রথমে বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে, দ্বিতীয়টি বিশালগড় বাইপাসে। মোটর স্ট্যান্ড এলাকায় উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর। অন্যদিকে বাইপাসে ছিলেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। এদিনে স্কুল পড়ুয়াদের দুর্ঘটনা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করেন উপস্থিত আধিকারিকরা।
পুলিশ উইক সপ্তাহ চলছে, আপনারা জানেন। তো Tripura পুলিশ সপ্তাহ উইক উপলক্ষে ট্রাফিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য ছোট ছোট ছেলেমেয়েরা যারা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মধ্যে ট্রাফিকের অ্যাক্টিভিটি, ট্রাফিক রুলস এবং ট্রাফিক কিভাবে কাজ করছে ওইটার একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, যেন তারা আজকে বাড়িতে গিয়ে বা তাদের ফিউচার যেন সমস্ত ধরনের ট্রাফিক রুলস মেনে চলে, যেন আমরা যানবাহন দুর্ঘটনা রোধ করতে পারি, ওই উদ্দেশ্যে আমাদের আজকে তাদের এই অন ফিল্ড এক্সপোজার অ্যাক্টিভিটি চলছে এবং এটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.